বাংলার চালচিত্রে আপনাদের স্বাগত জানাই। আজ আমি এসেছি দুর্গাপুরে। দুর্গাপুরে এখানে সারা বাংলা লিটল ম্যাগাজিন মেলা হচ্ছে। এখানে মেলাতে বিভিন্ন প্রকাশকরা এসেছেন। আমার সঙ্গে রয়েছেন পুস্তক প্রকাশনের অন্যতম কর্ণধার শ্রী অতনু রায়। নমস্কার। আজ অতনুবাবু, আপনার পত্রিকা দেখেছি, কিন্তু এখন বাজারে অনেক পত্রিকার ভিড়। আমরা যদি কলকাতা বইমেলা যাই বা কলেজ স্ট্রিট যাই, এখন প্রচুর লেখক। এই এত লেখকে কি বাংলা সাহিত্যের উপকার হচ্ছে?
দেখুন, আসলে লেখার বিষয়টা তো খানিকটা শখ।
হুম
আমরা তো কাউকে নিষেধ করতে পারি না যে আপনি লিখবেন না।
হুম হুম
হ্যাঁ, আমরা উৎসাহিত করতে পারি, ভালো লেখার জন্য অনুপ্রাণিত করতে পারি, কিন্তু কাউকে নিরুৎসাহিত করতে পারি না যে আপনি লিখবেন না।
হুম হুম আচ্ছা
সুতরাং লেখক থাকতেই পারে, কিন্তু লেখাটা লেখা হচ্ছে কিনা, সেই লেখাটা আমি পাঠকের কাছে পৌঁছে দেব কিনা, এই বিষয়টা সম্পাদক এবং প্রকাশকদের ভাবার।
আচ্ছা। হুম হুম আচ্ছা।
সেইটা যদি হয়, সেই ছাঁকনিটা যদি থাকে, তাহলে অবশ্যই বাংলা সাহিত্যের লাভ।
হুম আচ্ছা। এখন বেশ কিছু লেখকরা দেখছি তাদের নিজের লেখা প্রথমে ফেসবুকে দিচ্ছেন, আমি তাদের লেখক ধরেই নিলাম, এবং সেই লেখাতে অনেক সহলেখক তারা বাহবা দিচ্ছেন, ভালো লিখছেন বলে যান। তাদের বই যখন বাজারে বের হয় সেটা কি ফেসবুকের লাইকের সমান বিক্রি হয়? আপনি তো প্রকাশক, আপনার কি মত?
সেটা কখনোই হয় না।
আচ্ছা।
মানে ভার্চুয়াল রিয়েলিটিটা কখনোই আমার বাস্তবের মাটিতে সত্যি প্রমাণিত হবে না। কারণ আমি একজনকে চরম অপছন্দ করি, তাকেও আমি একটা থ্যামস আপ দিয়ে দিই,
হুম। থামস আপ দাও। হুম হুম।
কারণ সেটা দেওয়াতে না দেওয়াতে বোধহয় খুব একটা ফারাক কিছু হয় না।
আচ্ছা।
কিন্তু একটা বই সেটা বিক্রি হবে কি হবে না, সেটা পুরোপুরি নির্ভর করে তার কন্টেন্ট, তার বিষয়বস্তুর যে ধরন এবং মুদ্রণ, তার প্রচ্ছদ, অনেক কিছু বিষয় জড়িয়ে আছে।
হুম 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 হুম। লেখার ধরন। হুম হুম হুম। আচ্ছা। হুম।
ফেসবুক আসার পর যে জিনিসটা আমাদের সহজ হয়েছে, আমরা খুব সহজে একটা প্রান্তিকতম মানুষের কাছে পৌঁছে যেতে পারছি।
পৌঁছে যেতে পারছি। হুম হুম
কিন্তু সেই পৌঁছানোটা একরকম ভালো, কিন্তু সেটা কখনোই যখন একটা প্রোডাক্ট হয়ে ফাইনালি মার্কেটে আসে, তার বিপণনের জন্য মানে পরিপূরক বা সমানুপাতিক নয়, কখনোই নয় সেটা।
হুম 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 হুম। নয়, না। আচ্ছা। আর একটা জিনিস দেখি, কেউ যদি ফেসবুকে বা কোনো লেখা দিচ্ছে, সহলেখক বা তার অনুগত ভক্ত বা ফ্যান যাই বলি না কেন, তারা সবসময় বলেন যে খুব ভালো হয়েছে, আরও লেখো, এই ধরনের স্তুতিমূলক কথা বলেন। কেউ বলেন না যে তুমি আরেকটু তৈরি হও, আর একটু তৈরি হওয়ার পর ফিরে এসে আবার লেখো। এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
না, এটা নিয়ে বলার বিষয় হচ্ছে যে কেউ বলেন না কথাটা ঠিক নয়, হয়তো অনেকেই বলেন, কিন্তু সমাজ মাধ্যমে এই কথাগুলো হয়তো কেউই বলেন না, কারণ সমাজ মাধ্যমে কটু কথা বলাটা হয়তো ঠিক ভালো লাগে না শুনতে।
আচ্ছা, বলেন কেউ কেউ। আচ্ছা। অত কেউই বলেন না। হ্যাঁ হ্যাঁ, সমীচীন নয়। হুম হুম
আর আরেকটা ব্যাপার হচ্ছে, যারা সত্যি করেই চান যে একটা নতুন লেখক তৈরি হোক বা একটা ভালো লেখা হোক, তারা সবসময় বলেন আরো প্রস্তুত হয়ে লেখো।
হুম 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 হুম।
আমরা অক্ষরের আড্ডা বলে একটা অনুষ্ঠান করি, আপনি জানেন, আপনি এসেওছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি যাই। হুম হুম
সেই অক্ষরের আড্ডার যে মূল বিষয়বস্তু সেটা হচ্ছে কিন্তু লেখা তৈরি, লেখক তৈরি।
হুম। একদম একদম।
যেখানে যেখানে লেখা পাঠ করার পর কেউ পিঠ চাপড়ে দেয় না, বরং তীক্ষ্ণ সমালোচনায় বিদ্ধ করা হয় লেখককে, যাতে তার লেখা আরও ধারালো হয়, আরও চকচকে হয়।
হুম। একদম। হুম। লেখক।
তাই শুধু ভালো লেখো লেখকের ক্ষতি করায়।
হুম হুম। লেখকতি করা।
তবে হ্যাঁ, বলেন, এখনো আছেন, সংখ্যা কমেছে কিন্তু আছেন।
হুম। আছে। আরেকটা ব্যাপার হয় যে অনেকে দেখছি যে অন্য পেশাতে আছে, সে খনিকর্মী হতে পারে, সে ব্যাংকে কাজ করতে পারে, যে কোনো রাষ্ট্রায়ত্ত সংস্থায় কাজ করতে পারে বা কোনো কর্পোরেট সংস্থায়, এই ধরনের যারা অর্থাৎ অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, তাদের মধ্যে হঠাৎ দেখছি লেখক হওয়ার একটু বাসনা জাগে, একটু লেখক হলাম আর কি, ওই মানে লেখক হওয়াটা যেন খুব সহজ হয় না, যে একটা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটির যেন পালক হয়। কেউ বলবে যে হ্যাঁ দাদা, ও আমারও বই আছে। তো এই ধরনের আপনি তো প্রকাশন, লেখকরা আসে, প্রস্তাব দেয় আমিও লেখক হব, কি বলবেন?
<clears throat> দেখুন, এটা তো ঘটনা যে আমি মঞ্চে উঠবো, আমাকে লোকে একটা অন্য মানুষ ভাববে যে হ্যাঁ এ আমাদের মতো নয়, আর একটু অন্যরকম।
হুম। অন্য চোখে দেখবে। হুম হুম হুম
এই বাসনা থাকাটাও তো অপরাধ নয়।
হুম
কিন্তু ঘটনা হচ্ছে যে আমি একটা পেশা, যে পেশাটায় আমি সফল হয়েছি, তার জন্য একটা দীর্ঘ সময় দিয়েছি, আমি টাইম ইনভেস্ট করেছি সেখানে।
হুম হুম হুম
এই কথাটা ভুললে চলবে না যে এই লেখক সত্তাটা এও টাইম ডিমান্ড করে।
হুম হুম। একদম একদম।
আমরা যারা খুব ছোটোর থেকে, খুব ছোট যখন হাফ প্যান্ট পরি তখন থেকে বিভিন্ন অনুষ্ঠানে ছুটে গেছি বা লেগে থেকেছি, কি করতে পেরেছি সেটা বড় কথা নয়, কিন্তু আমরা টাইম ইনভেস্ট করেছি।
হুম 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 হুম
আমার মতো অনেকে আছে, আমরা যখন ওই বয়সে গিয়ে পৌঁছবো, আমরা নতুন করে একটু সেজে গুজে মঞ্চে ওঠার জন্য নয়, আমাদের এই ভালো লাগা, আমরা অন্য আর কিছু সেভাবে পারি না, আমরা এটাই ভালো পারি, সেজন্য আমরা এটাতে করছি।
হুম হুম হুম। আচ্ছা। হুম
কিন্তু আপনি আজ হঠাৎ করে যদি এসে ওই জিনিসটা চান, চাইতেই পারেন, কিন্তু আপনি মনে রাখবেন খুব দ্রুত আপনি ডিসহার্টেড হবেন না, আপনার প্রত্যাশা পূরণ হবে না।
হুম হুম। আচ্ছা, বেশি দিন চলবে না। হুম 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 হুম।
এখানেও খাদ আছে, এখানেও অন্ধকার আছে, সেখানে তলিয়ে যেতে যেতে আপনি উঠে দাঁড়াতে পারবেন কি না সেটা নির্ভর করবে আপনার
দক্ষতা আছে কিনা।
ইতিহাসের উপর, অতীত ইতিহাসের উপর।
আচ্ছা আচ্ছা।
আপনি অতীতে কতটা সময়, মানে একটা কথা বলা হয়ে থাকে, আজ যদি আমি চুরি করি তাহলে আমার ইতিহাস ঘাটলে দেখা যাবে 10 বছর আগে আমি খুব ভালো চোরের সঙ্গে মিশতাম।
হুম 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 হুম। একদম একদম।
আমি যদি একজন সাধু হয়ে যাই তাহলে আমার ইতিহাস ঘাটলে দেখা যাবে আমি কখনো কোনো সাধু সন্তুর সঙ্গে মেলামেশা করেছিলাম।
হুম। মেশা করেছি।
এটাও কিন্তু তাই।
আচ্ছা।
এখানে আপনার যদি অতীত ইতিহাসে এই স্যাক্রিফাইস না থাকে, এই সাধনা না থাকে, তাহলে আপনি আহত হবেন খুব দ্রুত।
হুম হুম হুম।
সেটার জন্য আপনার প্রস্তুত থাকাটা কিন্তু উচিত।
আচ্ছা, কিন্তু হচ্ছে যেটা, এই যে নতুন নিজে থেকে প্রমোট করা লেখক, এই লেখকের ভিড়ে যে সদ্য সত্যিই ভালো লিখছে সে কি একটু হারিয়ে যাচ্ছে না? তাকে খুঁজে পাওয়াটা সম্ভব অসম্ভব হয়ে পড়ছে কি?
কখনোই না, কখনোই না, কখনোই না। যেটা হচ্ছে পাঠক বিরক্ত হচ্ছে।
পাঠক বিরক্ত হচ্ছে।
আমরা নিজেরাও একটা প্রকাশন করেছি, আমাদের প্রকাশন করাটা অদ্ভুত, মানে আমরা ভেবেছিলাম যে আমাদের নিজেদের বইগুলো আমরা নিজেরাই করব, এখান থেকে আমাদের প্রকাশন করাটা।
হুম হুম হুম
তো আমি বারবার আমরা যেটা মনে করি, আমি যদি একবার, আপনি পাঠক, আপনাকে একটা খারাপ বই পড়াই, দ্বিতীয়বার আমি একটা ভালো বই আপনার হাতে তুলে দিতে পারবো না।
হুম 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 একদম।
ঘটনাচক্রে এই ফেসবুক বিজ্ঞাপন বলুন বা এই আত্মপ্রচারের ভিড়ে কিছু খারাপ বই বেশি দামে পাঠকের কাছে যাচ্ছে, পাঠকের টাকা এবং সময়ের অপচয় হচ্ছে, পাঠক বিরক্ত হচ্ছে,
হুম হুম দুটোই হচ্ছে অপচয়, মানে বেশি দিন ওইভাবে চলবে না।
সেই লেখক তো দেখুন হারিয়ে যাচ্ছে।
হুম হুম হুম
এই সময়কালের মধ্যে আপনি খালি দেখবেন কতগুলো লেখক নতুন উঠে এলো এবং তারা হারিয়ে গেল।
হুম একদম একদম।
কিন্তু ভালো লেখা বা ভালো লেখক এটা আছে, থাকবে।
হুম হুম। আমি দেখলাম ওই যে আপনাদের ওখানে হামিরুদ্দিন নতুন ছেলে উঠে এলো।
আমিরুদ্দিন নতুন ছেলে ভালো লেখা লিখছে।
হুম হুম
আমাদের যদি আমরা একদম সমকালে দেখি, হ্যাঁ, আমাদের খুব কাছের মানুষ
হুম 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 মণিদার উপন্যাস কালুডম একদম বিক্রি হচ্ছে এবং বিক্রি হয়ে যাচ্ছে, নিশ্চয়ই ভালো লেখা হচ্ছে তাহলে বিক্রি হচ্ছে।
মনিদার কালুডম, যে আজ কতদিন আগে প্রকাশিত হয়েছে, এখনো বিক্রি হয়ে যাচ্ছে, সপ্তম মুদ্রণও বিক্রি হয়ে যাচ্ছে। কি করে হচ্ছে? নিশ্চয়ই তার মধ্যে কিছু আছে।
হুম হুম হুম
এছাড়াও অসংখ্য ভালো লেখা আছে।
হুম আচ্ছা।
আমরা ঠিকই, এটা ঠিকই, আমরা ভিড়ের মধ্যে আমাদের খুঁজে পাওয়াটা একটু অসুবিধে হয়েছে, সেটা পাঠকদের জন্য সে অসুবিধাটা হয়েছে, কিন্তু ভালো লেখা হারায়নি, ভালো লেখা আছে।
হুম হারায়নি। আরেকটা ব্যাপার, এখন আমরা দেখছি বইমেলাতে গিয়ে প্রচুর ভিড় হচ্ছে, মানুষ বই কিনছেন, সেলফি তুলছেন, খাওয়া দাওয়া করছেন, কিন্তু লাইব্রেরিগুলো ঢুকছে, মানে মানুষ কি তাহলে বই কিনে রেখে দিচ্ছেন, না কি যে বই নিজে কিনে পড়ছেন লাইব্রেরি যাওয়ার তার সময় নেই, লাইব্রেরি যাওয়ার ইচ্ছা নেই? মানে বইমেলাতে বইয়ের ভিড়, পাঠকের ভিড়, অথচ লাইব্রেরিতে ভিড় নেই, এটা কেন?
এটা কেন বলতে, দেখুন, আমরা যখন বই পড়েছি, আমরা লাইব্রেরি থেকেই পড়েছি।
হুম হুম
আমার প্রথম ভালো ভালো যতগুলো বই পড়া সব লাইব্রেরি থেকে। এখন আমি বই কিনতে পারি, নিজে সংগ্রহ করি, ঠিক আছে। এখানে বোধহয় একটা প্রশাসনের ভূমিকাটা খুব গুরুত্বপূর্ণ।
আচ্ছা,
লাইব্রেরিটাকে যতটা পরিমাণে মানে যুগোপযোগী করে তোলা উচিত ছিল, সেটা হয়নি।
করে তোলা উচিত, সে বিকাশটা সেরকম হয়নি।
অর্ধেকের উপর লাইব্রেরিতে লাইব্রেরিয়ান নেই।
হুম
আমি নিজে, আমি আজকের কথা বলছি না, আমি একদম আমার চাকরি জয়েন করার কিছুদিন আগে পর্যন্ত যখন নিয়মিত লাইব্রেরি যেতাম, এমন বহুদিন হয়েছে আর কি যে গ্রামের লাইব্রেরিতে গিয়ে দেখেছি যে সেখানে লাইব্রেরি বন্ধ, লাইব্রেরি মানে যিনি দায়িত্বে আছেন তিনি আসেননি।
হুম লাইব্রেরিয়ান নেই।
কেন আসেননি?
হুম
না তিনি তিনটে লাইব্রেরি বা চারটে লাইব্রেরি চার্জে আছেন।
একসঙ্গে দায়িত্বে আছেন,
তো এই সমস্যাগুলোই হয়তো পাঠককে বিমুখ করেছে।
বিমুখ করেছে।
কিন্তু আমার মনে হয় না মানুষ বই পড়া থেকে বিমুখ হয়েছে। সংখ্যাটা কমতে পারে কিন্তু বিমুখ হয়নি, বিমুখ হয়নি।
বিমুখ হয়নি। আর এখন ফেসবুকে, ইউটিউবে মানুষ অনেক সময় বেশি কাটাচ্ছেন, সবার হাতে স্মার্টফোন আর সবার হাতে আনলিমিটেড ডাটা। এটাকে কি মনে হয় যে মানুষ রিলস দেখতে বেশি অভ্যস্ত হয়ে যাচ্ছে, ইউটিউবে শর্টস দেখতে বেশি অভ্যস্ত হয়ে যাচ্ছে, এন্টারটেনমেন্টটা বই থেকে চলে গেছে স্ক্রিনে?
দেখুন, এটা তো অস্বীকার করতে পারি না যে আজকে মানুষ অনেক বেশি সোশ্যাল মিডিয়াতে সময় দেয়, অনেক বেশি মানুষ রিলস দেখে, শর্টস দেখে,
হুম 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 হুম
কিন্তু আপনি জেনে রাখুন এটা খুব তাড়াতাড়ি সেই মানুষটার মনে বিরক্তি সৃষ্টি করবে
হুম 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 মানে আস্তে আস্তে সময় পাল্টাবে, বদলাবে।
একদম, এবং মানুষ আবার বইয়ে ফিরবে, কারণ বই কোনোদিন পুরনো হয় না,
হুম আচ্ছা, বই কখনো পুরনো হয় না। আচ্ছা, আমার শেষ প্রশ্ন, এখনকার বাচ্চারা পাঠ্য বইয়ের বাইরে অন্য বই, মানে আপনার বা আমার সময় যেভাবে পড়তাম গল্পের বই, সেই চলটা কি চলে গেছে? তাদের বাবা মারা পড়ছে না বলে কি তারা পড়ছে না?
সেটা তো খানিকটা বটেই।
হুম
আমাদের সময় বিনোদনের উপাদান খুব কম ছিল, এখন বিনোদনের উপাদান বেড়েছে এবং সাংঘাতিক পরিমাণে কম্পিটিশন বেড়ে গেছে, যার ফলে এই জায়গাটা তো সমস্যাটা হয়েইছে যে তারা বই পড়ছে কম
হুম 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 বই পড়ছে কম, স্ক্রিন দেখছে বেশি।
বেশি।
তো এই
কিন্তু তাদের মধ্যেও খুব সিনসিয়ার যারা গার্জেন, তারা তার বাচ্চাকে বই উপহার দেন, বই কিনে দেন।
হুম হুম
এটার জন্য আমাদেরকে হয়তো আর একটু সচেতন হতে হবে, প্রচার করতে হবে।
অভিভাবকদের সচেতন হতে হবে।
একদমই তাই,
মানে আমরা আশা রাখতে পারি আস্তে আস্তে বাচ্চারা আবার বইয়ে আগের মতো ফিরতে পারবে,
অবশ্যই অবশ্যই, এবং সেটা হলেই আমাদের সমাজ খুব সুখের হবে।
সমস্যা এবং সবার জন্যই মঙ্গল হবে সেটা।
একবারই তাই, একবারই তাই।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনি কথা বলেন আমাদের জন্য, ধন্যবাদ।